হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন। আপনাদের কাছে একটা খুবই সুন্দর নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, খুবই ভিডিওটা সুন্দর হতে চলেছে। আমরা এক এক করে বোটে উঠছি, আপনারা দেখা পাচ্ছেন, দেখবে লাস্ট পর্যন্ত ভিডিওটাই থাকবে। দেখো বোটে উঠে পড়েছি, দেখো সবই বসে আছে এখন। দেখো মেহতাব ভাই কাছি টানতেছে খুবই সুন্দরভাবে। আপনারা দেখবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত, খুবই সুন্দর সুন্দর মাছের ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের। দেখো সাট্টু ভাই স্টার্ট মারতেছে খুবই সুন্দরভাবে। দেখো আমাদের সাট্টু কিং আছে, খুবই সুন্দর বাচ্চা ছেলে। দেখো ভুটভুটিটা স্টার্ট হয়ে গেছে, এখন আমরা মধ্যে জাল ফেলতে যাবো। আপনারা ভিডিওতে থাকবে লাস্ট পর্যন্ত। দেখো কত সুন্দরভাবে আমরা যাচ্ছি জাল ফেলতে। দেখো জাল ফেলা শুরু করে দিয়েছে। আবারই সেই দুটি মেহতাব ভাই জাল ফেলছে, আপনারা দেখো। ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকবে, খুবই সুন্দর নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের কাছে। দেখো জাল ফেলা শেষ হয়ে গেছে, আপনারা দেখা পাচ্ছেন। দেখো জালটা একটু জড়িয়ে গেছে, সারানো হচ্ছে। আকাশের ওয়েদারটাও খুব সুন্দর আছে। দেখো জালটা দেখাচ্ছে, জাল টানা শুরু করে দিয়েছে। দেখো জালটা টানতেছে। দেখো সাট্টু ভাই, মেহতাব ভাই, দুটোই মেহতাব ভাই জালটা টানতেছে খুবই সুন্দরভাবে। দেখো খুবই সুন্দর একটা বড় এক কিলো ইলিশ চলে এসছে। দেখো কত রিক্সে মেহতাব ভাই ইলিশ মাছটা টানলো। দেখো খুবই সুন্দর ইলিশ আছে। ইলিশ মাছটার সাইজটা দেখো খুবই সুন্দর। হুগলি নদীতে ইলিশ মাছের কমি নেই, হুগলি নদীতে এরকম সুন্দর সুন্দর ইলিশ মাছ আছে। আপনারা ইলিশ মাছ দেখতে গেলে রায়চকে আসবে, খুবই সুন্দর সুন্দর ইলিশ আছে। এইসব ইলিশ সব রায়চকে বিক্রি হবে, আপনারা আসবে। আর একটা ইলিশ মাছ চলে এলো, দেখো খুবই ছোটো মতন ইলিশ এসছে, ওটাও খুবই সুন্দর ইলিশ আছে। দেখো আরেকটা ইলিশ আসছে, মেহতাব ভাই কত রিক্স ইলিশ মাছটা ধরতে যে। দেখো খুবই সুন্দর ইলিশ। দেখো এইটা তো আরও বড় সব থেকে, আরও খুবই সুন্দর। এটা তো মানে দেড় কিলো ওজনের ইলিশ আছে। দেখো সাইজগুলো দেখো ইলিশ মাছের, খুবই সুন্দর সুন্দর ইলিশ আছে, খুবই সুন্দর সুন্দর ইলিশ আছে। কত আরেকটা ইলিশ আসছে যে দেখো, খুবই ওয়েদারটা খুবই ভালো বলে ইলিশও পড়তে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ঘন ঘন ইলিশ আসতেছে। দেখো খুবই সুন্দর আরেকটা ইলিশ এসেছে। দেখো দেখা পাচ্ছ আপনারা, দেখো খুবই সুন্দর সুন্দর ইলিশ আসতেছে। ইলিশের সাইজগুলো দেখো, আজকের তো খুবই সুন্দর সুন্দর ইলিশ আসতেছে। কার মুখ দেখে বোটে এসছি ঠিক নেই, খুবই সুন্দর সুন্দর মাছ হচ্ছে। দেখো খুবই সুন্দর সুন্দর মাছ ছাড়াচ্ছে বাচ্চা ছেলেটা খুবই সুন্দরভাবে। দেখো নদীতে মাছ ধরার মজাটাই আলাদা। আপনারা আসবেন, দেখা তো পাচ্ছেন কত মজায় আমরা আছি, আপনারা এরম মজায় থাকবে। খুবই সুন্দর, মাছ ধরার মজাটাই আলাদা। নদীতে ভুটভুটি নিয়ে যাওয়াটারও মজা অনেকটাই আলাদা। খুব সুন্দর সুন্দর জ্যান্ত ইলিশ দেখা তো পাচ্ছেন, দেখো খুবই সুন্দর সুন্দর ছটকাচ্ছে কিরম দেখো ইলিশগুলো, খুবই সাইজগুলো দেখা পাচ্ছে তো, খুবই সুন্দর সুন্দর ইলিশ।
বলে এক দেড় কিলো করে হবে।
এক দেড় কিলো ওয়েটের সব ইলিশগুলো দেখো, দেখো খুবই সুন্দর। আরেকটা ইলিশ ছোট মতন এসেছে, দেখো ইলিশগুলো সাইজগুলো দেখেছো তো, খুবই সুন্দর সুন্দর ইলিশ সব শুয়ে আছে। জালটা শেষের পথে চলে এসেছে। আপনারা ভিডিওতে থাকবেন, আরও সুন্দর সুন্দর নেক্সট ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সহযোগিতা করবে, লাইক করে দেবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। হ্যালো বন্ধুরা, দেখো মাছ, ইলিশ মাছ কত সুন্দর ছটকাচ্ছে। আমাদের জালটা তোলা প্রায় শেষই হয়ে এসছে, জালটা প্রায় আমাদের তুলাই হয়েই গেছে। আপনারা দেখুন, আমরা সেই ভাইরাল রায়চকে চলে এসেছি। দেখো খুবই সুন্দর টাওয়ারটা, দেখো রায়চক ভাইরাল জায়গা, আপনারা আসবেন।
আমরা বাড়িতে
দেখো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করে যাবে, আরও যেন সুন্দর সুন্দর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি।
দিকে।
আপনারা কমেন্টে জানাবে যে ভিডিওটা কীরকম হলো। আমরা দেখো বাড়ির দিকে যাচ্ছি, আপনারা দেখা পাচ্ছেন। দেখো খুবই সুন্দর ভিডিও নিয়ে এসেছিলাম, কি আপনারা জানাবে কমেন্টে। দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি। ভালো থাকবে বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটা লাইক করে করে যাবেন, আরও যেন সুন্দর সুন্দর নিউ ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। হাই বন্ধুরা, টাটা, বাই বাই, আবার যেন নেক্সট ভিডিওতে আপনাদের কাছে আসতে পারি।